হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। কথা বলবো Shakib Khan এর নতুন আপকামিং মুভি বরবাদ, বরবাদের লুক জাস্ট এটা নিয়ে। ওকে, ফেসবুক ফেসবুকের কল্যাণে আমরা অনেক কিছু দেখি, অনেক কিছুই দেখতে হয়, অনেক কিছু চোখের সামনে আসে, অনেক কিছুই। তো সেই অর্থে ফেসবুকের টাইমলাইনে এই ছবিটা আসছে, ববি দেওল, জুনায়েদ পলক, আমাদের Shakib Khan, এক লুক, একই স্টাইল। ওকে, এটা নিয়ে অনেকেই অনেক টাইপ কথা বলতেছে। জাস্ট একটা পোস্টার, মোশন পোস্টারের উপর বেস করে ববি দেওলের ছবিটা টানা দিয়া একত্রিত করে অনেকে বলতেছে কপি, এই সেই, অনেক টাইপ অ্যানিমাল টাইপ মুভি কিনা বাকি আসে বিষয়ে খুবই হিংস্রতা থাকবে এই মুভিতে, অনেকেই অনেক টাইপ মন্তব্য করতেছে। আবার অনেকে দুষ্টামি ফান করে বলতেছে যে জুনায়েদ পলক আগেই সিগন্যাল দিয়েছিল এরকম কিছু একটা আসতেছে, এরকম কিছু একটা হবে, বাট আমরা বুঝতে পারিনি। বাংলাদেশে আসলে কপি, আমরা একে অপরকে কপি করা থেকে শুরু করা, একটু উনিশ বিশ হইলেই এটার কপি ওইটা, এটার কপি এটা, এইটা নিয়ে আমরা কথাবার্তা বলি, কন্ট্রোভার্সি হয়। এই এই জিনিসগুলো আসলে ভালো, আমি কখনো এটাকে খারাপভাবে দেখি না। একটা পরিচালক বা একজন নায়ক যা কিছুই করবে তাদেরকে নিয়ে সমালোচনা হবে, তাদেরকে নিয়ে লেখালেখি হবে, তাদেরকে নিয়ে মিমি হবে, অনেক কিছু হবে। এটা ভালো কিছু, এটা করাতে হবে কি, তারা ভালো কিছু নিয়ে আসবে, তারা এখান থেকে কিছু শিখবে, জানবে, বুঝবে। মূলত তারা যাদের জন্য মুভি বানাচ্ছে তাদের প্রতিক্রিয়া, তাদের পালস বুঝবে, তাদের স্বাদ, টেস্ট, মুখের রুচি বুঝবে। এটা খুবই ভালো। এই গবেষণাগুলো করা বা হওয়া, তাদেরকে নিয়ে ট্রল বা কন্ট্রোভার্সি তৈরি করা এক অর্থে ভালো। আবার আরেক অর্থে হয়তোবা অনেকেই বলতে পারেন যে এতে করে একজন পরিচালক তাদের মন নষ্ট হয়ে যায়, একজন নায়কের মন নষ্ট হয়ে যায়, এত কষ্ট করে একটা শ্রম দিয়ে একটা মুভি বানায়, একটা মুভি রিলিজ দেয়, সেখানে তো অবশ্যই অনেক শ্রম থাকে, অনেক কিছু থাকে। তো সেই জায়গা থেকে এরকম কিছু যদি তাদেরকে নিয়ে করা হয়, তাদেরকে পদে পদে হ্যাঁ কোনো কিছু প্রশ্নের মুখোমুখি করা হয় বা কপি কপি কপি, তাহলে তো তাদেরও মন নষ্ট হয়। হয়তোবা এটাও ঠিক আছে, হয়তোবা বলতেছি, because আমি ওটার পক্ষে না। যত গবেষণা হবে তাদেরকে নিয়ে, যত কথাবার্তা হবে, তারা তত শিখবে, জানবে, টেস্ট সম্পর্কে বুঝবে। ঠিক এখন ঠিক এই যুগে আইসা, ঠিক এই সময়টাতে আইসা জনগণ বা পাবলিক কি টাইপ মুভি তারা পছন্দ করতেছে, কি টাইপ মুভি তারা কনজিউম করবে বা কনজিউম করতেছে, এই ধারণাগুলা আসবে। একজন পরিচালক বলেন, একজন নায়ক বলেন, একজন প্রডিউসার বলেন, তাদেরকে কিন্তু শিখতে হবে মাঠ পর্যায় থেকেই, ফেসবুক থেকেই। ফেসবুকে তাকে নিয়ে কে কি লিখতেছে, তাকে নিয়ে কি টাইপ মন্তব্য করতেছে, এখান থেকে কিন্তু তার শিখতে হবে, এখান থেকে তার জানতে হবে। ইউটিউবে কোন কন্টেন্ট ক্রিয়েটর তাকে নিয়ে কি বলতেছে, এগুলো তার জানতে হবে, বুঝতে হবে এবং কি মাথায় রাখতে হবে। এখান থেকে তার শিখার অনেক কিছু আছে।
তাইলে আমার মনে হয় যে বাংলাদেশের মুভি ইন্ডাস্ট্রিতে তারা টিকতে পারবে, ভালো কিছু করতে পারবে। মেহেদী হাসান ভাই, ইভেন আরও অনেকেই আছে যারা খুব ভালো কাজ করতেছে, রায়হান রাফির কথা না বললেই নয়। তো তাদেরকে আমার মনে হয় তারা খুবই ট্যালেন্ট, তারা এখান থেকেই শিখে জানে বুঝে পালস বোঝার চেষ্টা করে, তারা গল্প ওরকমভাবেই সাজাচ্ছে, ওরকমভাবেই লিখতেছে। তো এটা নিয়ে আমার কোনো সন্দেহ নেই। তবে অনন্য মামুন বাটপার চাটপার চিটার পোলাপাইন, এইটার নিয়ে আমার কথা বলতে ইচ্ছা করে না। এখন বলি, কিছু করার নাই, কি করবো, কোন টপিকের মধ্যে চলে আসে, বলতে হয়। এই বাটপার চিটার নিয়ে কথা বলার রুচিতে আমার আটকায়, আমার আমার প্রবলেম হয় ওর নিয়ে কথা বললে, আমার মেজাজ বিগড়ে যায়, আমার খারাপ লাগে, আমার মনে হয় আমার আমি অসুস্থ হয়ে যাচ্ছি। বিশ্বাস করেন, ওর কোনো ভিডিও সামনে সামনে আসলে ওর নিয়ে কোনো টাইপ কোনো কথা বলতে হলে আমাকে এই বাটপার একটা বাটপারের একটা লিমিট থাকা দরকার রে ভাই। ও কি চিটিংটা করছে জাস্ট নিজেকে প্রশ্ন করেন, ও কিভাবে কি চিটটা করছে। দরদ মুভি মুভির গান সবই সবকিছু ঠিকঠাক ছিল, যে কোনো মুহূর্তে চাইলে ও রিলিজ করতে পারতো, দিতে পারতো, বা দেয় নাই, কারণ জানে পছন্দ করবে না পাবলিক, এগুলো খাবে না। তুফান মুভির ইয়া দেখা ওর বুঝে আইসা পড়ছে পাবলিক আসলে কি টাইপ গান পছন্দ করতেছে, কি টাইপ গান খাচ্ছে, কনজিউম করতেছে, কি টাইপ স্টোরি, তারপর সে বুঝে গেছে, তার জন্যই সে লেট করে এগুলো করছে, ইচ্ছাকৃতভাবে করছে। তো যাই হোক, কপি যাই যাই কিছু হোক না কেন, মুভি বাংলাদেশে খুব উন্নত হচ্ছে, ডেভেলপ হচ্ছে, এটা নিঃসন্দেহে বলতে পারি। তো সেই অর্থেই ভিডিও নিয়ে তো সেই অর্থেই Shakib Khan বলেন, পরিচালক মেহেদী ভাই বলেন, রায়হান রাফি বলেন, তাদেরকে নিয়ে সমালোচনা করতে হবে, করব, অনেক করতে হবে, অনেক করতে হবে, অনেক। তাইলে হয়তোবা তারা আমাদের কাছ থেকে কিছু শিখতে পারবে, জানতে পারবে, আমরা তাদের কাছ থেকে ভালো কিছু পাবো। এতটুকুই। ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আপনি যদি সাকিবিয়ান হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, টাটা।
আমি তাহলে জিতেই গেলাম।